বাটিক প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, একদম ভাইরাল ডিজাইন এবং ভাইরাল কালার এগুলো।
যে বাটিকের ভিতরে।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সি, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল। এটা কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
জি ইনশাল্লাহ কালার গ্যারান্টি। ব্রাদার্সের মাল ভাই যারা নেয় তারা জানে। পাতা ডিজাইনের ভিতরে একদম নতুন আপডেট কালেকশন ভাই এই সপ্তাহের মাল।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, একদম নতুন ডিজাইনের মধ্যে।
ফুল আর ফুল
যারা মেক্সি, হিজাব বা জামা বানাইতে চান, অনেক সুন্দর কালার, সবার চয়েসফুল কালার এগুলো, কিন্তু সবাই চয়েস করবে এগুলো কালার।
খুব সুন্দর কালার। জি জি ঠিক আছে,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং লাইট কালার হবে এটা, অনেক সুন্দর কালারফুল হবে।
জি
বাটিকের মধ্যে বড় ডিজাইন যারা চান, প্রত্যেকটা থাকবে সেটিং কালার, কিন্তু আমরা দেখাইতেছি মাত্র একটা করে।
পুরা গাউসিয়া চ্যালেঞ্জ ইনশাল্লাহ। হ্যাঁ খুব সুন্দর।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, সবার চয়েসফুল কালার এগুলো।
এই যে দেখেন ভাই খুব সুন্দর, একবারে সফট হবে কাপড়।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। লাইট কালারের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি, অনেক সুন্দর প্রিন্ট এগুলো।
কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে হচ্ছে আমাদের দেখাবো 2 হাত বহর আর 4 হাত বহর।
সব ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়,
জি ইনশাল্লাহ ব্রাদার্সের 2 হাত বহর আর 4 হাত বহর দয়াল আর হচ্ছে ম্যাকের।
আর আপনারা এক কালারের ভয়েল পাবেন, কি কোম্পানি হবে?
জি জি এক কালার বয়েল প্রবলেম, বুশরা ক্লাসিক আছে, মানহা গোল্ড আছে, সব ভালো ইনশাল্লাহ।
সব ব্র্যান্ডের মাল এগুলো। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেটের 1 তৃতীয় তলা, দোকান নম্বর 47, আল্লাহর দান বস্ত্র বিতান।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন আপনার 100 গজ, 10 গজ করে এটা 10টা থান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি অ্যাডভান্স করলে জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখছেন ভাই?
আমাদের হচ্ছে 2 হাত বহরের ব্রাদার্সের, এই যে এগুলো 2 হাত বহরের ব্রাদার্স প্রিন্ট। হ্যাঁ
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
জি ইনশাল্লাহ কালার গ্যারান্টি। ব্রাদার্সের মাল ভাই যারা নেয় তারা জানে কালার কোয়ালিটি কেমন।
আর এই যে প্রত্যেকটা গজে গজে ব্রাদার্সের সিল দেওয়া থাকবে এগুলো।
জি জি প্রতি অনলি 56 টাকা গজ ভাই, অনলি 56 টাকা।
অনলি 56 টাকা গজ।
জি এই তো 100-র উপরে কালার আছে ভাই ইনশাল্লাহ। পাতা ডিজাইনের ভিতরে একদম নতুন আপডেট কালেকশন ভাই এই সপ্তাহের মাল।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এই সপ্তাহের একদম নতুন ডিজাইন এগুলো।
জি ইনশাল্লাহ এই সপ্তাহে একবারে নতুন ডিজাইন।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
অনলি 56 টাকা গজ। প্রতিটা মালে ভাই 4টা করে কালার।
অনলি 56 টাকা।
সেটিং কালার হবে, সব সেটিং কালার হবে।
সেটিং কালার হবে ইনশাল্লাহ। আমি অল্প কিছু দুই একটা করে দেখাচ্ছি ইনশাল্লাহ, ভিডিও কল দিলে আপনারা দেখে দেখে নিতে পারবেন।
দেখেন দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র
56 টাকা গজ অনলি।
সব ব্রাদার্সের মাল হবে।
জি, সব ব্রাদার্সের, ব্রাদার্স আছে আর অন্যান্য কোম্পানি আছে, কারো যদি অন্য কোম্পানি লাগে দিতে পারবো, সমস্যা নাই। পারিজারও আছে। এই বড় ফুলের ভিতর ভাই, এই যে ফুল আর ফুল পুরো একদম।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, একদম নতুন ডিজাইনের মধ্যে। যারা মেক্সি, হিজাব বা জামা বানাইতে চান এগুলো অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি ইনশাল্লাহ, খুব সুন্দর কালার।
এই দেখেন বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, একদম সব নতুন ডিজাইন এগুলো এবং ইউনিক।
জি ইনশাল্লাহ।
আর কাপড়গুলো কিন্তু একদম সফট, মোটা সুতার কাপড় হবে এগুলো, আরামদায়ক।
জি, এই যে সবগুলা তো ভাই থানে থানে লেখা থাকবে ব্রাদার্স।
এই থানে থানে আপনার সিল দেওয়া থাকবে। যারা ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখানে আসতে পারেন।
এই যে ভাই খুব সুন্দর একটা কালার ইনশাল্লাহ, দেখেন খুব সুন্দর কালার।
দেখেন অনেক সুন্দর কালার, সবার চয়েসফুল কালার, এগুলো কিন্তু সবাই চয়েস করবে এগুলো কালার।
জি জি, বাটিকের ভিতরে প্রায় 15টা কালার আছে আমাদের। যারা বাটিক নেন, এই যে প্রিন্টের ভিতরে বাটিক, ঠিক আছে।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং লাইট কালার হবে এটা।
জি, অনলি 56 টাকা গজ।
অনলি 56 টাকা গজ।
এই যে আরেকটা ভাই নতুন ডিজাইন বাটিকের ভিতরে করছে, একটু বড় প্রিন্টের ভিতরে, ঠিক আছে। দুইটা কালার এটার ভিতরে আসছে এই সপ্তাহের মাল।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। বাটিকের মধ্যে বড় ডিজাইন যারা চান, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার পেয়ে যাবেন এখানে।
জি ইনশাল্লাহ, মাত্র 56 টাকা।
মাত্র 56 টাকা গজ।
এই যে ভাই বল ডিজাইনের ভিতরে যা দেখাম ভাই একটা একটা ইনশাল্লাহ, পুরা গাউসিয়া চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
প্রত্যেকটা থাকবে সেটিং কালার, কিন্তু আমরা দেখাইতেছি মাত্র একটা করে।
হ্যাঁ, ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিব, পরে দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবো।
অনেক সুন্দর কালারফুল হবে,
এই যে একটা কাস্টমার দেখানোর সুবিধার্থে একটা করে দেখাচ্ছি, পরে দেখে দেখে নিতে পারবো ইনশাল্লাহ।
প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাটে নিতে পারবে। দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, সবার চয়েসফুল।
সব কালার ভাই গ্যারান্টি কালার, গ্যারান্টি ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে ভাই খুব সুন্দর কালার, একবারে নতুন ডিজাইন,
দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার পেয়ে যাবেন।
সব ধরনের কালার আছে ভাই, বড় প্রিন্ট ছোট প্রিন্ট সব তো ভাই দেখাইতে পারতাম না, কয়েকটা দেখাচ্ছি দেখেন। এই যে ভাই দেখেন একবারে নতুন ডিজাইন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল এটা, মাত্র 56 টাকা গজ।
জি ইনশাল্লাহ, অনলি 56 টাকা গজ। সেরকম মাল এটা ভাই। এই যে দেখেন কালারটা দেখেন, খুব সুন্দর কালার,
মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন কালার এবং দেখেন প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালারফুল এটা, অনেক সুন্দর কালার এটা হবে, চারটা কালার হবে, মাত্র 56 টাকা।
সবগুলাতে ভাই 4টা কালার। জি, এই যে দুই একটা করে ভাই দেখাচ্ছি, কারো যদি বেশি লাগে ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবেন। এই যে লালের ভিতরে ভাই, এটার ভিতরে খুব সুন্দর
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, সবার চয়েসফুল কালার এগুলো, লাল কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা হবে এটা।
ইনশাল্লাহ,
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র 56 টাকা গজ।
56 টাকা গজ অনলি। এই যে আরেকটা কালার, খুব সুন্দর কালার, এই যে একটু হোয়াইটের ভিতরে,
দেখেন একটার চেয়ে আরেকটা অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে, মাত্র 56 টাকা।
অনলি 56 টাকা গজ, মাত্র 56 টাকা। সবগুলা সেটিং সেটিং পাবেন ইনশাল্লাহ, সব ব্র্যান্ডের মাল পাবেন ইনশাল্লাহ।
সব ব্র্যান্ডের মাল হবে এগুলো। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ছোট প্রিন্টের মধ্যে প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে, হলুদ কালো মিশ্রণ হবে এগুলো। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। প্রিন্ট গুলো দেখেন একদম জীবন্ত কালার এগুলো। মাত্র কত করে গজ দিচ্ছেন ভাই?
অনলি 56 টাকা গজ।
অনলি 56 টাকা গজ।
এগুলো ভাই নিবে আর বেচবে ইনশাল্লাহ, সবগুলো কালারই খুব সুন্দর।
সবার চয়েসফুল কালার এগুলো কিন্তু সব আপডেট ডিজাইন এগুলো।
জি ভাই, এই সপ্তাহের মাল সব যে বাটিকের ভিতরে
বাটিক প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন একদম ভাইরাল ডিজাইন এবং ভাইরাল কালার এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ইনশাল্লাহ, অনলি ভাই 56 টাকা গজ,
অনলি 56 টাকা গজ, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
ফ্রেশ, একদম ফ্রেশ হবে ইনশাল্লাহ,
সব হবে ইনটেক থান, একদম ফ্রেশ কোয়ালিটি। দেখেন কালার গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন, সবার চয়েসফুল কালার এগুলো। মাত্র কত টাকা গজ?
সব ধরনের অনলি 56 টাকা গজ ভাই।
56 টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, ছোট প্রিন্টের মধ্যে মিডিয়াম প্রিন্ট হবে এটা।
জি, ছোট বড় সব ধরনের প্রিন্ট আছে।
অনেক সুন্দর কালার।
সব তো আর ভিডিও তো ভাই দেখানো সম্ভব হয় না, ভিডিও কল দিলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
অনলি 56 টাকা গজ।
56 টাকা গজ।
জি এই যে দেখেন ভাই, খুব সুন্দর, একবারে সফট হবে কাপড়,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে একদম চিকন সুতার কাপড়, আরামদায়ক, অনেক সফট হবে এগুলো।
বেক্সি ভাই। জি জি ইনশাল্লাহ। এই যে অনলি 75 টাকা গজ, অনলি 75 টাকা গজ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ একবারে ফিক্সড, নিবেন আর বিক্রি করবেন ইনশাল্লাহ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি 75 টাকা গজ। ভাই এগুলো যে রেটগুলো বলতেছেন এগুলো কি একদম ফিক্সড রেট? কেউ যদি বেশি পরিমাণে নেয় তাদের জন্য কোনো ছাড় আছে কি ভাই?
না ভাই, এটাই আমাদের পাইকারি হোলসেল।
একদম ফিক্সড পাইকারি রেট এগুলো।
জি ইনশাল্লাহ।
দেখেন আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা লাইট কালার দেখেন, এগুলো দেখে মনে হবে কিন্তু ডিজিটাল প্রিন্টেড, কিন্তু এগুলো অরিজিনালি কিন্তু ছাপা প্রিন্ট হবে।
জি এগুলো বেক্সি ভাই। জি এই যে ভাই দেখেন, খুব সুন্দর কালার বেক্সির ভিতরে, এইগুলো
কালারগুলো অনেক সুন্দর হবে এগুলো, অনেক সুন্দর কালার। যারা মেক্সি বা হিজাব বানাইতে চান এগুলো নিতে পারেন, জামাও বানাইতে পারবেন এগুলো।
সব করতে পারবো এটাতে ভাই, জামা মেক্সি হিজাব যেটা ভালো লাগে সবগুলাতে ভাই চারটা করে কালার আছে, কালার দেখালাম।
মাত্র 75 টাকা গজ। সেম ডিজাইনের মধ্যে শুধু কালারটা চেঞ্জ হবে এটা।
জি জি ভাই, এগুলোর অসংখ্য কালার, খুব সুন্দর কালার, একদম গর্জিয়াস একটা কালার, একবার স্ট্যান্ডার্ড কালার।
মাত্র 75 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি। এই দেখেন স্ট্যান্ডার্ড কালার এগুলো। যারা একদম হালকা কালার চয়েস করেন ভালো প্রিন্টের মধ্যে এটা নিতে পারেন।
জি এই যে এটার ভিতরে আরেকটা কালার আছে, চারটা কালার আছে। হ্যাঁ খুব সুন্দর কালার।
মিষ্টি কালারের মধ্যে দেখেন, শুধু আপনার কালারটা চেঞ্জ হবে, ডিজাইন কিন্তু একই থাকবে এটা।
জি ইনশাআল্লাহ।
আড়াই হাত পানা ভেক্সি মাত্র কত দিচ্ছেন ভাই?
অনলি ভাই 75 টাকা গজ।
ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, হিজাব মেক্সির জন্য অনেক সুন্দর কালার হবে এগুলো, যারা ছোট প্রিন্ট নিতে চান।
জি সব ধরনের প্রিন্ট আছে ভাই ইনশাআল্লাহ, সব ধরনের প্রিন্ট হবে, একবারে সফট হবে ইনশাআল্লাহ।
একদম সফট কাপড়ের মধ্যে হবে, আড়াই হাত পানা ভেক্সি, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। এই ডিজাইনটা বা এই কালারটা যে নেবেন কেউ ধরতেই পারবেন না যে এটা ভেক্সি কাপড়, দেখে মনে হবে যেটা সব আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট এটা।
জি ডিজিটাল প্রিন্ট। জি খুব অনলি ভাই 75 টাকা গজ, অনলি 75।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র 75 টাকা গজ।
জি
কালার গুলো দেখেন, ছোট প্রিন্টের মধ্যে কালার প্রিন্ট, বড় প্রিন্টের মধ্যে ছোট প্রিন্টের ছাপ হবে।
সব আছে ভাই ইনশাআল্লাহ, আপনাদের সব ধরনের অনলি ভাই 75 টাকা গজ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? 75 টাকা গজ মাত্র।
এই যে ভাই ওইটার আরো দুইটা কালার আছে, এই যে এগুলো একদম পলি করা ভাই।
এই দেখেন একদম ইনটেক ফ্রেশ থান, এটা কিন্তু দুইটা দেখাইছি, আর ওই যে দুইটা কালার,
জি ভাই ভিডিও করার জন্য খুইলে আমি দেখাইলাম,
প্রত্যেকটা থানেই চারটা করে কালার হবে। আমরা একটা দুইটা কালার দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
চারটা করে কালার হবে। এই যে এরকম ভাই একবার ইনটেক হবে, এরকম ইনটেক হবে ইনশাল্লাহ।
এই দেখেন সিল খোলা হয় নাই কিন্তু এখনো।
হ্যাঁ এগুলো সব ইনটেক হবে ইনশাল্লাহ,
যারা ইনটেক ফ্রেশ কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে তো ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবেন, যে কোনো সমস্যা হবে সাথে সাথে মাল রিটার্ন।
ঘরে বসে থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে মাল পাবেন, আপনারা হোম ডেলিভারি বাড়িতে নিতে পারবেন।
জি সারা বাংলাদেশে ভাই যে কোনো জায়গাতে নিতে পারবেন, একবারে সব
দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন। আড়াই হাত পানা ভেক্সি মাত্র কত করে দিচ্ছেন?
অনলি 75 টাকা গজ।
অনলি 75 টাকা গজ।
জি
মিডিয়াম প্রিন্ট বা লাইট কালার, ডিপ কালার সব ধরনের মাল আছে এখানে।
এই ভাই জীবন্ত গোলাপ, এই যে খুব সুন্দর।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, গোলাপ ফুলের মধ্যে ছোট প্রিন্ট এটা।
জি ছোট প্রিন্টের ভিতর গোলাপ, অনলি ভাই 75 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 75 টাকা গজ, একদম ফিক্সড পাইকারি রেট।
জি ফিক্সড পাইকারি রেট। এই যে ভাই এগুলো এখনো পলি খুলে, এটার আরো দুইটা ডিজাইন দেখাইছি,
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, একদম ফ্রেশ মাল এগুলো। নতুন মাল নিয়ে যারা ব্যবসা করবেন অবশ্যই এগুলো নতুন মালের মজাই আলাদা। এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে।
খুব সুন্দর কালার,
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
অনলি 75 টাকা।
অনলি 75 টাকা গজ।
এই যে ভাই ভাইরাল কালার সব সময় চলে,
অনেক সুন্দর কালারফুল, সবার চয়েসফুল একটা কালার। এটা হিজাব মেক্সি, হিজাব মেক্সি বানানোর জন্য সবাই এটা নেয়।
সবাই এটা নেবে, এটা সবাই সবাই পছন্দ করে এই কালারটা।
এটার কি চারটা কালার হবে?
এটা প্রত্যেকটা চারটা কালার হবে।
অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন। যারা ছোট প্রিন্ট নিতে চান এই দেখেন কাছ থেকে দেখাই দিছি, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর হবে, এগুলো অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সি মাত্র পাইতেছেন 75 টাকা গজ।
75 টাকা গজ, অনলি 75।
কালারগুলো দেখেন, এগুলো সব কিন্তু একদম লাইট কালার হবে।
খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার হবে,
লাইট কালারের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি, অনেক সুন্দর প্রিন্ট এগুলো।
পাকা আড়াই হাত হবে ভাই, একদম 100% আড়াই হাত।
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
দয়াল আর হচ্ছে আপনার ম্যাক। এই যে ভাই প্রতি গজে গজে লেখা থাকবে।
দয়াল এবং মেঘ, প্রত্যেকটা গজে গজে কিন্তু আপনার একদম সিল থাকবে এগুলো, 3D print এগুলো।
এই যে ভাই 3D print, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই 3D প্রিন্ট, বেক্সির ভিতরে 3D print, প্রত্যেকটা লেখা থাকবে 3D print. ছোট প্রিন্টের ভিতরে যারা একটু সাদার ভিতরে খোঁজেন আর কি, হোয়াইটের ভিতরে
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম লাইট ফুল কালার এগুলো দেখেন, মাত্র 75 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি।
75 টাকা গজ, ঠিক আড়াই হাত পানা বেক্সি। এখন হচ্ছে ভাই আমাদের বয়েল পবলিন আছে, হ্যাঁ, বুরসা ক্লাসিকের। এই যে জি ভাই 100-র উপরে কালার হবে, একবার ইনটেক থান।
ভয়েল এবং পপলিন এগুলো কি একদম ইনটেক থান?
এই যে ভাই, এই যে ভাই কাপড় দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন।
এই যে এরকম ইনটেক থানে হবে চলে যাবে কাস্টমারের কাছে।
এই যে পবলিন
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন।
তো অনলি মাত্র 56 টাকা গজ। সারা গাউসিয়া চ্যালেঞ্জ, 60 টাকা 62 টাকা নিচে পাইবেন না, অনলি 56 টাকা গজ।
56 টাকা গজ, আপনি দিতেছেন 56 টাকা। পপলিন এটা
চ্যালেঞ্জ ইনশাল্লাহ, পবলিন অনলি 56 টাকা গজ।
অনলি 56 টাকা গজ। ভাই এটা কি, ভাই এটা কেউ যদি 15 গজ করে কাটে চা দিবেন কি ভাই?
যে কোনো কালার লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে ভাই বুরসা ক্লাসিক পুরা গাউসিয়া গ্যারান্টি।
দেখেন
অনেকে ভাই মদিনা খোঁজে, এই খোঁজে সে খোঁজে, পুরা গাউসিয়া ক্লাসিক 56 টাকা, গাউসিয়া গ্যারান্টি কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 56 টাকা। আচ্ছা ভাই, ভয়েল কত করে দিচ্ছেন ভাই?
বয়েল হচ্ছে 54 টাকা ভাই, অনলি 54 টাকা। এই যে ভাই বুরসা ক্লাসিক, মানহা গোল্ড, আমাদের দুইটা কোম্পানি ভাই।
ভয়েল কি কোম্পানির হবে ভাই? মানে দুইটা কোম্পানির আছে বুসরা।
হ্যাঁ বয়েল আপনার প্রতি গজে গজে সিল থাকবে এরকম, এই যে
এই যে এগুলো কিন্তু একদম কালারফুল মাল, এগুলো সব কিন্তু চয়েসফুল মাল, এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
ইনশাল্লাহ প্রতি গজে গজে। এই যে ভাই মানহা গোল্ড, তো কম দামি কোনো মাল নাই ভাই, মানে 1 টাকা লাভ হয়ে অনলি 54 টাকা গজ, একদম ফিক্সড প্রাইস।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? 20 গজের থান থাকবে, 10 গজ করে কাটে নিতে পারবে।
20 গজের থান অনলি 54 টাকা। হ্যাঁ ইনশাল্লাহ এটা নিতে পারবো। কালার যে কোনো কালার চাই ইনশাল্লাহ দিতে পারবো, যে কোনো কালার লাগে ভাই। এই যে যে কোনো সাদা দুইটা পবলিন 56, বয়েল 54।
আচ্ছা পপলিন মাত্র কত করে দিচ্ছেন ভাই? ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।